তো অনেক পুরানো।
এই তো থাকবো না।
ভিতরে বহুত কইছি রে ভরা।
তেঁতুল গাছে তো ভুট্টু থাকে আবার।
হুম।
আচ্ছা, বাসা যে করবেন, এই বাঁশের জন্য আরো ভালো লাগে।
বাঁশের ঝাড় অনেক বড়, ডানে বামে দুদিকে।
বাদুর ভাই, আমি একদিন এই বৃষ্টির ভিতরে আসছিলাম।
এখানে?
হ্যাঁ, মানে আটকে পড়ছি। হ্যাঁ রে, মানে কোনো লোক নাই, আর সৌন্দর্যটা অন্যরকম বৃষ্টির দিনে।
সুপারি বাগান তো বড় সুপারি বাগান এটা।
বিশাল বড় বাগান, দুই পাশে সুপারি বাগান,
বিশাল সুপারি বাগান।
বেশিরভাগ বাগানের নিচে আমার ওই ওই যে
অনেক বড় বাগানটা,
অনেক বড়, অনেক বড় বাগান।
সামনের গেট হিন্দু ওই দাঙ্গার সময় কাম করছে।
গাছেরও তো অভাব নাই, গাছ
আর ওই জায়গায় একটা গাছ আছে, ওই যে বট সৃষ্টি গাছটা, সৃষ্টিতলা, এই যে এইটা,
সৃষ্টি তলা, সৃষ্টি গাছ এই যে সামনে। হ্যাঁ,
শতবর্ষী গাছ।
হ্যাঁ এই গাছটা,
এটা কেউ ঠাইলেও কাটে না।
এই যে বিশাল গাছ।
গাছের নামে এখানে জায়গার নাম হয়ে গেছে সৃষ্টিতলা।
মানে আয়সা আসতে বাঁকা করে দিছে।
বাকি করে আসি ওই ওই মেইন রাস্তাটা আইসিয়া ওই মসজিদের কানে দিয়ে বাঁকা করে ওই পাশের কাছারিটার কাছে দিয়ে দিছে। এটা আমরা পরে করছি আর কি, আপডেট হয়েছি যখন, বোঝেন না যে আপডেট কোনটা করলাম, এই আপডেট। এটা বিএনপির আমলে করছি।
পর্দা আগে বাড়ি করতো মানুষ মানে রাস্তা থেকে অনেক দূরে, যাতে মহিলাদের গলার আওয়াজ না শোনা যায়, তারপরে একটা সেফ নিরাপত্তা থাকে, পর্দার বিষয় মেনটেন।
দূরে একটু দূরে, অনেক দূরে,
আর এখন আমরা বাড়ি করি রাস্তার উপরে, যে কত সুন্দর উঠান, মিলাদ মাহফিল, ওয়াজ টোয়াজও তো এখানে করা যায়।
আমাদের বাড়িতে যত স্বর্ণা বিয়ের সময় আমার এই স্বাস্থ্য 1200 লোকের কাছে পুরো বাড়িটি প্যান্ডেল আছে।
পুরা বাড়িতে প্যান্ডেল আছে।
টোটাল বাড়ির উঠানি প্যান্ডেল হয়ে গেছে।
আমাকে না এমনি এক এক সিঁড়ি অনেক লোক।
আর বর্ষার দিন না, ড্রাই সিজনে দেখতেন আরো সুন্দর এগুলো তো।
আর
এই হলো সাধারণ মামু গো,
একেবারে পরিকল্পিতভাবে বাগান করছে, সুপারি বাগান।
হ্যাঁ, এটা সুপারি বাগান বোঝাই যায় তো সামনে।
আমাকে তো এরকমই, আমাকে এলাকায় এরকম বাগান হলে হইতে পারে আমাকে বাড়ি।
ভোলা জেলায় তো এখানে সুপারি
সুপারির জন্য যে বিখ্যাত।
বিখ্যাত বাংলাদেশের থেকে ভোলা জেলা।
সবচেয়ে বড় সুপারির ব্যবসা ছিল আমাদের দাদা। জ্বর? আরে আমার এক মাস ভোগাইছে, এক মাসেই দেন আমারও জ্বর তো।
এই বাড়ির বয়স কত আনুমানিক বাদন ভাই?
এই বাড়ির বয়স
100 বছরের উপরে।
150, 150, 200 কম না,
কি 100 বছর
150-র ওভার।
আর কি তো যখন তো ভোলা থানা হয় না, পুলিশ স্টেশন,
ও আগে তো দৌলতখান ছিল ইয়া।
তখন মহকুমা ছিল, তখন তো দৌলতখান ছিল থানা, পুলিশ স্টেশন যখন
মহকুমা ছিল না এটা?
বাবা।
হ্যাঁ, 150 তো এমনি আরো বেশি হবে। 150 তো এমনি।
150 বছরের উপরে।
আর 200 বছরের উপরে, 200।
ব্রিটিশ আমলের তো জমিদারি।
200 বছরের উপরে।
200 বছরের। নাম হইলো বাড়ির?
শমশেরউদ্দিন হাওলাদার বাড়ি।
শমশের উদ্দিন হাওলাদার বাড়ি।
এরা আমাদের আইছে, একসাথে বেড়াইতে আইছি, বেড়াইতে।
না, বাড়ির উঠানটাই কিন্তু খুব পছন্দ হয়েছে।
উঠানটা আরো সুন্দর লাগতো।
উঠানটা
আমার এই না, এই বাইরে এই রাস্তা করে উন্নয়ন দেখাইতে গিয়া আমার মন চায় কি নানা ভাই, আমার মন চায় আপনার এগুলি উড়িয়ে দিই। না না, বর্ষাকালে তো আপনি রাস্তা করবেন এই সিঁড়ি সিঁড়ি এইভাবে এইভাবে আপনি মাঝখানে করবেন কেন?
ইঞ্জিনিয়ার আমার জিজ্ঞাসা, ভাই কি করতাম? আমি কইছি দৌলতখান তো নাইছে।
না, না, রাস্তা হইতো, আমি তো রাস্তা দরকার আছে।
আমি কইছি you
কারণ বয়স্ক মানুষ আছে।
ইঞ্জিনিয়ারের নাম?
আর এই বাস বাড়ি এরা কইভাবে ছিল।
কাঠের এই দোতলা বাড়িগুলো কিন্তু অনেক সুন্দর।
আলটিমেটলি কথা কি, এই বরাদ্দটা বিশাল বিশাল বাগান।
সুপারি গাছ বোলা যদি না থাকে তাহলে বোলাই মিস হয়ে যায়।
ভোলার ঐতিহ্য তো সুপারি।
সুপারি গাছ।
সুপারি, মহিষের নদী।
এই যে কুড়ার চাউলি।
অনেকদিন পরে দেখলাম আমি।
কুড়ার চাউলি, এটা গন্ধই আলাদা।
মানে সেই আমলের প্ল্যান।
দাদার পুকুর এক্সট্রা, বুঝছেন?
হ্যাঁ।
ঘরের পিছে একটা।
এই যে পুকুর, প্রত্যেকের ঘরের পিছনে পুকুর।
ওই যে ওই ঘরের পিছে, প্রত্যেকের ঘরে।
দেখি ফাইনাল গাছ নারমুস কোনটা কয় এটা রে?
এটার বয়সও কম হয় না, 100-র উপরে গেছে।
না, সবই 100 বছর একেবারে।
গাছ এরকম পুরান পুরান গাছ হলো।
এইটা আছে হয়তো কিছু।
এইটা আছে।
এই তেঁতুল গাছ।
তেঁতুল গাছও তো অনেক পুরানো।
এইটা থাকবো না।
ভিতরে বহুত কইছি রে ভরা।
তেঁতুল গাছে তো ভুট্টু থাকে আবার।
আমরা বহুতই তো মানুষ।
আচ্ছা, বাসা যে করবেন এই।